এ ভাই, এদিকে আসেন।
কি?
কি ও ভাই, আমি না বাড়িতে আসলে আপনি সবসময় আমার সালাম দিতেন?
হ, সালাম তো দিতাম তোরে, কারণ তুই হইছিস আঙ্গ এলাকার একমাত্র একটা বিসিএস ক্যাডার ফোলা, এর লিগে তোরে সালাম দিতাম।
তো আজকে দিলেন না যে?
তুই যেন কততম বিসিএস ক্যাডার?
46তম।
তুই তো বেটা দঞ্চার ক্যাডার, দঞ্চার ক্যাডার আমার দঞ্চার। আমি তো ভাবছি তুই ফরালি করে কষ্ট করে ক্যাডার হইছস, এখন তো আমার মনে হইতেছে তুই আবিদ সাথে প্রশ্ন কিনা বেটা ক্যাডার হইছস। তোর আমি সালাম করতাম, কারণ ফোলাটা মনে হয় অনেক কষ্ট করে বিসিএস ক্যাডার তো এত কষ্টের একটা পরীক্ষা, কত প্রতিযোগী দেয়, আমি এলে তোর সালাম করতাম। অন দি বাবা রে বাবা, হেরা প্রশ্ন কিনা ক্যাডার হয়ে যায়, প্রশ্ন কিনা হ্যাঁ কি সালাম করবো বেটা? নাম লিস্ট করতেছে, দেখ তোর নাম আইয়ে নি, যদি না আইয়ে তাহলে বুঝবো যে তুই ভালো ক্যাডার আছিলি, তোর আবার এই আগের মতো আইতে যাইতে সালাম দেবো, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আজ যদি না আইয়ে তাহলে এলাকা ঢুইস, যে সালামটি দিছি এটি বাস পুরা সিবার তাহলে সালাম হিরত লই এলাম।